সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মলা রনি নেছে আপনারাও আমার মত অনেকে ভিজিট করে আরছেন গোলাম মলা রনির চ্যানেলে কোনো ভিডিও আসছে কিনা না তিনি কোনো ভিডিও আপলোড করেন না আমার বক্তব্য হচ্ছে গোলাম মলা রনির এই মুহূর্তে চুপ থাকা দরকার কারণ আপনি যখন কাউন্টার করবেন একটা ভিডিও দিবেন আমরা সবাই হুমরি খেয়ে পড়ব সাংবাদিক ইলিয়াস আরেকটা দিবে তবে সাংবাদিক ইলিয়াস গোলাম মলা রনির উত্তরের অপেক্ষা নাই তিনি একের পর এক দিচ্ছেন তিনি দিচ্ছেন মানে তার থেকে এডমিট পোস্ট বাট অবশ্যই ওনার অনুমতি আছে আজকের দিনে রনিকে করছেন মানে যা খুশি করা যায় প্রথমে একবার এমনি নাম চেঞ্জ করে ফেলছিল গোলাম মাওলা রনি মানে আল্লাহর কি বলা হয় যে দাস রনি আল্লাহর দাস রনি তো তখন মাওলা থেকে তিনি একবার কিন্তু ময়লা বানাই ফেলছিলেন এখন গতকালকে ভিডিও পোস্ট করে খান্ত হন রনির নাম একটা নতুন তিনি দিয়েছেন তবে এই নামের অনলাইন আকিকা ইলিয়াসের সমর্থকরা কমেন্টে দিয়ে দিচ্ছেন বাট এই জিনিসগুলাতে আমার কাছে মনে হয় সাংবাদিক ইলিয়াসের মাঝে মাঝে একটু কি বলা হয় যে সচেতন হওয়া দরকার যা আপনার যেটা করণীয় দরকার ছিল আপনি করে দিচ্ছেন তথ্যনিষ্ঠ মানে বস্তুনিষ্ঠ উপস্থাপন সহ বাট সাংবাদিক ইলিয়াস থামবে না ঘাড়তেরা আছে এসব কথায় ওনারা মাল কারাবে না তো আসুন দেখি কি করছে গোলাম মালা রনির নিয়ে নতুন কাণ্ড সেটা হচ্ছে গেল কয়েক ঘন্টা আগে আমি যখন ভিডিওটি রেকর্ড করছি বাংলাদেশ সময় গুনে গুনে রাত তিনটা বেজে ৪৭ মিনিট সেই সময় হিসাব করলে এখন থেকে পাঁচ ঘন্টা আগে তার মানে রাত্র দশটা সাড়ে দশটার দিকে বা দিকে তিনি একটা স্টেটাস দিয়েছেন সেখানে তিনি বলছেন গোলাম মাওলা রনির আজকে থেকে নাম চেঞ্জ তো গোলাম ময়লার উনি না এখন নাম বিকৃতি করা অনেকে বলছেন যেটা গুনা আসলে যারা আলেমরা আছেন ইলিয়াস ভাইয়ের উৎসাহ দেয় এখন তারা কি প্রকৃত আলেম কিনা সেটাও একটু সন্দেহ আছে না কিনা নাম বিকৃত করলে সমস্যা নাই এটাও জানি না তবে এই দেশে এখন সবই সম্ভব তো তিনি নতুন নাম দিচ্ছেন কোনটা গোলাম গোলামের নিছেন প্রথম গু হম আচ্ছা মাওলা তার নামটা তিনটা ভাগে বিভক্ত গোলাম মাওলা রনি তো মাওলা লিসে মা মানে প্রথম অক্ষর তৃতীয় নিয়েছেন রনির রনির হচ্ছে র তারপর লিখছেন অতএব শর্ট ভার্সন গোমারনি মানে গোমা রনি গোলামের গো মাওলার মা গোমা রনি ডাইরেক্ট মানে গোমারনি এটার আবার দুষ্ট ছেলেরা তারা আবার শব্দগত উচ্চারণ যখন পার্থক্য আনে এই গোয়ের নাকি কি আর একটা অর্থ আছে আমি জানি না মাঝে মাঝে অনেকে বলেন আর কি দুষ্ট কথা গো মারানি গো মারনি মানে আপনি একই শব্দ যখন আপনি উচ্চারণ করবেন একই সাথে শব্দের মিনিংস কিন্তু চেঞ্জ হয় গো মারনি গো মারানি তো রনি যেহেতু স্ত্রী লিঙ্গ না সেক্ষেত্রে গো মারনি কি হয় আসলে অর্থ তো পরে লেখছেন শুদ্ধ ভাবে নামটা বললে দাঁড়াবে গোয়া মরানি গোয়া পেয়ারা আবার গোয়া বলতে আপনার ভারতে খুবই একটা দৃষ্টিনন্দন পর্যটন স্থান আছে গোয়া অনেকে গেছেন তবে বাংলাদেশি শব্দটার সমার্থক শব্দ কি আছে আমি অনেকে আপনি হাসেন না আমি চিন্তা করতেছিলাম গোয়া পেয়ারা হয় নাই লিখতে পারেন কমেন্টে যদি এরকম জানার শব্দ থাকে তবে ইলিয়াস যেহেতু লিখছেন গোয়া মরা নেই হম কিছু একটা অর্থ তো আছে তো যাই হোক এটা আমাদের ফেসবুক বিশ্লেষকরা ইউটিউব বিশ্লেষকরা এটা নিশ্চয়ই বাংলা ভাষার সম্ভার অনেক বড় অনেক বিস্তৃত অনেক শব্দ এসে মূল শব্দকে পক্ষপাত দুষ্ট করেছে অনেক শব্দ তার সৌন্দর্য হারিয়েছে অলঙ্কার হারিয়েছে তো এরকম যারা ভাষা বিশেষজ্ঞ আছেন ব্যাকরণের উপর আপনাদের পাণ্ডিত্য আছে লিখতে পারেন আসলে নামটার অর্থ কি বানাইছে ভালো থাকুন